আলহামদুলিল্লাহ, দেখেন কত শাক হয়ে গেছে। তো সেদিন তো অনেকেই ভিডিও দেখছেন, আমি আজকে আপনাদেরকে আবারও দেখাবো যে আজকে কোন পর্যায়ে আছে এগুলো। তো চলেন শুরু করি আমরা।
অনেকের কাছে হয়তো এটা অতিরঞ্জিত আবেগ মনে হতে পারে যে সামান্য এই শাকসবজি বুনে এত খুশি হওয়ার কি আছে, কিন্তু বিশ্বাস করেন আপনাদের কাছে হয়তো এটা সামান্য কিছু হতে পারে, I mean যারা বাংলাদেশে থাকেন, কিন্তু এটা আমাদের কাছে আমেরিকার মতো একটা দেশে আমরা নিজেদের বাড়িতে ঠিক এইভাবে শাকসবজি ফলাচ্ছি, এটা আমাদের জন্য বিশাল ব্যাপার। টাকা দিয়ে তো কিনে খেতেই পারি, তাই না? ওটা তো সাবজেক্ট না, কিন্তু নিজের বাড়িতে নিজের হাতে বোনা ফসল, I mean শাকসবজি যখন আপনি খাবেন, এটার এটা সুখ, অন্যরকম একটা সুখ। এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ, এখনও ছোটো হয়ে গেছে। আমরা আসলে একটু দেরিতে শুরু করছি। এখান থেকে দুই ধরনের শাক দেখলেন, লাল শাক আর একটা ডাঁটা শাক। আর এটাকে আমি ভাবছিলাম যে এটা হয়তোবা যখন ছোট ছিল আমি মূলা শাক চিন্তা করছিলাম, I mean I mean মূলা, কিন্তু না, এটা হচ্ছে সরিষা শাক। বাট কি সুন্দর লাগতেছে যখন আমি এদিক দিয়ে যাই আসি, মানে টাচ করি, স্পর্শ করি, মানে অন্যরকম একটা সুখের ছোঁয়া আমি অনুভব করি। তো আমি আরও দেখাবো আপনাদেরকে, এদিকে আছে, আরও ভিতরে আছে, পিছনে আছে, আর অনেক দিকে অনেক কিছু আমরা বলছি। এই যে এদিক দিয়ে সারিবদ্ধভাবে দেখতেছেন, এই যে এটা হচ্ছে কাঁচামরিচ গাছ। তারপরে যে এদিক দিয়ে আরও বিভিন্ন ধরনের গাছ বুনছি আমরা, তারপর কচু বুনছি। বাট আমি আপনাদেরকে আরও দেখাবো, পিছন দিকে আছে, সামনের দিকেও আছে। তো চলেন আমরা ওই দিকে যাই, দেখা যাক। এই যে কাঁচামরিচ গাছগুলো হয়ে গেছে,
এই যে দেখেন কত বড় হয়ে গেছে। এখনও এগুলো এখানে রাখছি, বিভিন্ন জায়গায় যে ছড়ে ছিটে দেব, আর একটু বড় হোক এবং আরেকটু সময় নিচ্ছি আমরা এগুলা। এই যে ওয়াও, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কত হয়েছে ধনিয়া। আমি হয়তো সবগুলোর নাম বলতে পারবো না, I am so sorry for that. এটা হচ্ছে আপনার পুঁই শাক, এই যে পুঁই শাক দেখতেছেন, এই যে বেগুন, ওই যে লাউ বা মিষ্টি কুমড়া যেটাই বলেন। এই যে আরও দেখেন কত, এই যে তারপরে এই যে আমরা দেখেন, ইস, মানে এগুলা মানে এতটাই লাগতেছে। এই যেগুলা কিন্তু কাঁচামরিচের চারা, দেখেন কত কত। কারো যদি লাগে প্লিজ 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 চলে আসেন। এই যে আমরা কচু বুনছি, এই যে দেখেন, এই যে এই যে কচু গাছ, এই যে বেগুন, বেগুন গাছে ফুল চলে আসছে। ওয়াও, আলহামদুলিল্লাহ, এই দেখেন বেগুন গাছে ফুল চলে আসছে। তারপরে যে টমেটো, আর এই যে এগুলাও কিন্তু কাঁচামরিচ, কারণ আমরা কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচ ইউজ করি। আর এই যে মিষ্টি কুমড়া হবে হয়তো, ওই যে আমি আগেই বলছি যে আমি এতটা ভালো জানি না। তারপরে যে পেঁয়াজ, রসুন, এই যে আরও লাল শাক, আরও টমেটো, এই যে সিম, এই সিমটা লাল হচ্ছে, মরে যাচ্ছে মনে হয়, আমি জানি না কেন। এই যে সিম দেখেন, আমি অলরেডি অনলাইনে ওই যে আমাদের যে বাংলাদেশে আমরা জাংলা দিই, জাংলার মতো ওইগুলো আমি অর্ডার করে দিছি, হয়তো কাল পরশু ইনশাল্লাহ সোম মঙ্গলবার ডেলিভারি হয়ে যাবে। এই যে আরও দেখেন, এই যে লাল শাক, এই যে ওয়াও। তো ওই সাইডে আরও আছে, চলেন আমি আপনাদেরকে ওগুলাও দেখাবো। এই যে আমাদের করলা, এই যে করলা, এই যে এটা লেবু গাছ, ধরো এই যে দেখেন, ওয়াও, এই যে লাউ ধরে গেছে আলহামদুলিল্লাহ। এই যে লাউ ধরে গেছে দেখেন, ওয়াও। এই যে এখান থেকে জাংলা দেবো ইনশাল্লাহ, সবই হবে। আমি অলরেডি অর্ডার দিছি, যেটা আগে একটু আগে বলছি। তারপর এই যে দেখেন, আর এগুলা কি কি চারা আমি সত্যি জানি না, তবে এটা এটাকে সিমের চারার মতো মনে হচ্ছে, যেটা এটা দেখতেছেন সিমের চারা। তো যাই হোক, সবার কাছে অনুরোধ যে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো দেশের মানে দেশি সবজি আমরা বাড়িতেই চাষ করতেছি, এটা অন্যরকম একটা সুখের, অন্যরকম একটা আবেগের। তো আসলেই অতি ব্যস্ততার কারণে আরও যে অন্যান্য ফল ফ্রুটস গাছ বুনবো সেটা সময় পাচ্ছি না আমরা। জানেন তো আমেরিকান লাইফ মানেই ব্যস্ত জীবন, কিচ্ছু করার নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই আবেগ দেখে কেউ প্লিজ অন্য কিছু ভাববেন না, বুঝতেই পারেন, তাই না? তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।